আপনার যে বয়স, এখন তো সবসময় আপনার জামাই দরকার।
মানুষের মন ভালো থাকলে সে জামাই দরকার হইলে কি হবে, সে যদি আমার বিয়ে ভালোবাসে বিয়েই করে, সে তো আমার সব কিছু দিয়েই করবে, তাই না?
হুম।
আমি কি এত বড়ই খারাপ দেখতে পাচ্ছি যে মানুষের কারোই ভালো লাগে না, কেউ পাশে থাকে না, দাঁড়ায় না।
হ্যাঁ, সেটাই, সেটাই। না, এটাই এটাই আমি বলতেছি যে আসলে।
সে বয়স্ক হইলেও তার বিয়ে করার মতো যোগ্যতা আছে, একটা মানুষ রাখার মতো তার সামর্থ্য আছে, ক্ষমতা আছে, দেখি তো সে বিয়ে করতে চাইবে।
হুম।
আর অতিরিক্ত।
বন্ধুরা দেখতেছেন একজন সুন্দরী আপুকে নিয়ে আজকে রয়েছি একেবারে নিরবিচ্ছিন্ন ফাঁকা জায়গায়। তো একটু ফাঁকা জায়গা থেকে আবার একটু ফাঁকা মনের কথা শুনবো আজকে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ।
আপা আপনি কি এত সুন্দর কি ছোটবেলা থেকেই?
না ভাই, সুন্দর না, আমি হচ্ছে কালো।
না।
কালো দেখেই তো কোনো একটা মনের মানুষ পাই না। ভিডিওর মধ্যে আসলাম, একবার আসলাম তাও পাইলাম না।
হুম।
আবার করে নতুন করে একটা ভিডিওর সামনে আইলাম, যাতে এখন একটা ভালো একটা মনের মতো একটা মানুষ পাই।
আচ্ছা, মানে মনের মানুষ পান না দেখে কি একেবারে সব কি বলে ওই যে দীর্ঘ রোদ্রে ইয়া হয়ে যায়, শুকায় যায় মরুভূমির মতো জমি জমা। হ্যাঁ, এখন আপনি যে মনের মানুষের জন্য কি মানে এইভাবে ইয়া কি বলে মানে অসহায়ের মতো ঘুর ঘুর করেন চলাফেরা?
কিছু করার তো নাই ভাই, মনের মানুষ না থাকলে তেমনি সব কিছুই মানুষের সবারই শুকিয়ে যায়, বুঝতে।
হ্যাঁ।
এখন কিছু করার নাই, এখন আবার করে মনের মানুষের জন্যই তো প্রতিবেদনে আসলাম, যাতে এবার একটা সুন্দর মতো মনের মতো মানুষ আল্লাহ মিলাইয়ে দেয়।
আচ্ছা।
প্রবাসী ভাইয়েরা।
হ্যাঁ, প্রবাসী ভাইরা, প্রবাসী প্রয়োজন।
হুম। হ্যাঁ, যদি প্রবাসী হোক বাংলাদেশি হোক, যাতে একটা সুন্দর মতো মনের মতো মানুষ পাই।
হুম।
যদি কোনো ভাই মহান ব্যক্তি হয়ে পাশে দাঁড়ায়, একটু হেল্প সহযোগিতা করে, কি একটা সেলাই মেশিন কিনে দেয়, তাও যাতে ওনার উসিলায় আমি চলতে পারি।
হুম।
আমার মা আছে, ছোট একটা ভাই আছে, তাদের নিয়ে সংসার চালাইতে পারতাছি না ভাই, খুব কালোভাবে দিন যাইতাছে।
হুম। হুম।
মানুষের বাসায় মেশিনের কাজ করি, সংসার চলে না। 200-250 টাকা পাইলে এইভাবে কি মানুষের জীবন কাটে? ছোট একটা ভাই আছে, মাদ্রাসা পড়াই, পড়ার টাকা দিতে পারি না, মায়ের অসুস্থ শরীরের চিকিৎসা করাইতে পারি না টাকার জন্যে।
হুম।
টাকা জীবনে কি এইভাবে চলে?
না।
নাই স্বামী না বিয়ে হইছে, টাকার লিগে যৌতুকের লিগে বিয়েও বসতে পারি না আমাকে মানুষের কাছে ভাই, কি করবো?
হুম।
আকাল অভাবে বিয়ের কথা কইতে আইলে বলে যে যৌতুক দিতে হবে, স্বর্ণ দিতে হইবে, টাকা পয়সা দিতে হবে। তা আমরা গরিব মানুষ, বাবা নাই, খালি মা আছে, তো এত টাকা পয়সা কোথায় থেকে দেবো? নিজেরাই চলতে পারি না, এই কারণে বিয়ে হয় নাই।
হুম। এখন আপনার বয়স কত?
বয়স হয়েছে তা 19 বছর।
19 বছর হয়েছে।
হুম।
মানে এই যে এখন পর্যন্ত একটা মনের মানুষ পান না, একজন একজন জামাই পান না, এটা কি মাঝে মাঝে মনে হয় যে না রাস্তা থেকে কারোকে ধরে নিয়ে আসবেন?
এখন ধরে নিয়ে আলে কি আর মানুষের জীবন চলে ভাই? ধরে নিয়ে আলে তো ওইরকম হইলে তাহলে তো ধরেই নিয়ে আসতে পারতাম।
না মাঝে মাঝে ইচ্ছা হয় যে রাস্তা থেকে ধরে নিয়ে আসি?
মাঝে মাঝে ইচ্ছে হইলেই কি আর সব কিছু উপায় হয় বলো? তাহলে কি মানুষের ওইভাবে জীবন চললে তাহলে তো মানুষ রাস্তার সাথেই চলে যাইতো গা, যে ডাক দিত তার লগেই চলে যাইত।
না। না, না, বিশেষ আপনার কষ্টের কথা যে আগেও দুইটা প্রতিবেদন করছেন, একজন মনের মানুষ পান নাই, এটা একটা খুবই দুঃখের কথা আর কি আমার কাছে।
আগে দুইটা করি না, একটা প্রতিবেদন করছি।
একটা করছিলেন, হ্যাঁ?
হুম।
না, খুবই কষ্টের কথা, আমার কাছে খুব খারাপ লাগলো যে আপনি এইভাবে অসহায়ের মতো চলতেছেন, অথচ একজন মনের মানুষই পাইতেছেন না।
কি করব? হ্যাঁ, যাতে এবার একটা সুন্দর মতো মনের মানুষ পাই, বুড়ো হোক জোয়ান হোক, তাতে আমার কোনো আফসোস নাই, আপত্তি নাই।
হুম।
সে যত বুড়ো হোক বয়স্ক হোক, তার মনটা ভালো থাকা লাগবে। সে বয়স্ক হইলে সে তো সামলাইতে পারবে না কেন?
বয়স্ক হইলে এরা যে আপনার সামলায় রাখতে পারবো নাকি?
সে যে বয়স্ক হইলে বয়স্কের মধ্যে বেশ কম আছে না, তার একটা মন আছে। সে বয়স্ক হইলেও তার বিয়ে করার মতো যোগ্যতা আছে, একটা মানুষ রাখার মতো তার সামর্থ্য আছে, ক্ষমতা আছে, দেখি তো সে বিয়ে করতে চাইবে।
হুম।
আর অতিরিক্ত বুইড়া হইলে তারা বিয়ে করতে চাইবে না, তারা তো জীবন নিয়েই তাকে জীবন নিয়েই টান টান।
হ্যাঁ, সেটাই।
তো ওইরকম বুইড়া মানুষ কি আর মানুষের একটা মাইরে বিয়ে করতে পারে? তারা তো নামাজ পড়বে, মরবে কখনো সেইটার চিন্তা করবে, তারা তার বিয়ের চিন্তা করবে না।
না না না। না না না।
তাই সেইরকম একটা যেইরকমই হোক, বয়স্ক হইল বিদেশি হোক বাংলাদেশি হোক, সে যেই দেশেরই হোক, একটা সুন্দর মনের মানুষ যাতে আমার পাশে পাই।
সেটাই যে আপনাকে যাতে যেন সামলায় রাখতে পারে, আপনাকে ভরণ পোষণ দিয়ে রাখতে পারে, সব কিছুতে খুশি রাখতে পারে, এমন একজন মানুষ দরকার।
সে যদি হ্যাঁ, দুই মুঠো ডাইল ভাত খাবার মতো সামর্থ্য, যদি একটা সেলাই মেশিনও কিনে দেয়, আমি কর্ম করেও খাইতে পারবো, আমি সব কাজ কাম জানি, তাতেও আমার কোনো সমস্যা হইব না।
না, তা ঠিক।
কেন আমি তো কাজ করে খাইতে পারি।
এখন প্রবাসী হইলে তো এরা তো ধরেন এই যে 6-9 বছর পর একবার একটু আপনার কাছে আসতে পারবে, তখন আপনি থাকতে পারবেন কিভাবে, যে কষ্ট হবে না?
কেন ভাই, মানুষের স্বামীরা থাকে না বিদেশে গেলে, চইলা গেলে থাকে না, ওইভাবেই থাকতে পারো।
হুম।
মানুষের মন ভালো থাকলে সে জামাই দরকার হইলে কি হবে, সে যদি আমার বিয়ে ভালোবাসে বিয়েই করে, সে তো আমার সবকিছু দিয়েই করবে, তাই না?
না, আপনার যে বয়স এখন তো সবসময় আপনার জামাই দরকার। হুম।
সে তো আমারে ভালো রাখার জন্য সবকিছুই করতে পারবে।
সবকিছু তো যে যখন একটু আসলো তখন একটু দিতে পারলো, তারপর আবার দূরে চলে গেল, 4-5 বছর কোনো খবর নাই।
এইটাকে একটা কথা কইলেন আপনি ভাই, এটা কোনো কথা না।
তো কি?
সে যদি আমার বিয়েই করে, ভালোবাসে যদি বিয়ে করলো, সে তো আমার বিয়ে করে সংসার করে সে আবার বিদেশে ইনকামের জন্য গেলো, আমার সুখের জন্য গেলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা ঠিক।
তাতে তো কোনো সমস্যা নাই যে মহিলা মানুষ সবকিছুই থাকতে পারে, কিন্তু পুরুষ মানুষে পারে না।
না। হুম।
কেন পারে না? পুরুষ মানুষ আর মহিলার ভিতর অনেক তফাৎ আছে। মহিলা মানুষেরা যত কষ্ট হইলে মনে চাপা দিয়ে রাখতে পারে, কিন্তু পুরুষ মানুষেরা তো এইভাবে পারে না।
কারণ কি?
কারণ কি এটা তো আমি বলতে পারবো না ভাই, পুরুষের মন আকাশের রং, এটা কেমনে করে বলবো? কার মনে কি আছে?
হুম।
সবাই কি আর একরকম?
না, তা ঠিক, বুঝতে পারছি। তা তো দেশি হোক প্রবাসী হোক কোনো সমস্যা নাই নাকি?
না, তাতে কোনো ভাই এরা যাতে তাদের মনটা ভালো থাকলেই হবে।
তো ভালো থাকলেই হবে।
হ্যাঁ, সে কোনো ভাই একটা মহান ব্যক্তি যদি বড় মনের মানুষ হয়ে একটু পাশে দাঁড়ায়। আর শুনছি তো মানুষের মুখে যাতে প্রবাসী ভাইয়েরা বলে যাদের মন ভালো তারা তো বলে মানুষের পাশে দাঁড়িয়ে উপকার করে, সাহায্য করে, সহযোগিতা করে, আবার বিয়েও করে। সেইরকম কোনো মহান ভালো একটা ভাই যদি হয়ে ভালো মনের মানুষ হয়ে বিয়ে শাদী করে, সে ডাইল ভাত খাইয়ে যেভাবেই রাখে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করাইতে পারে, সেইরকম একটা ভালো মনের মানুষ হইলে বিয়ে কইরে সে যদি নিয়েও যা দেশে, তার সাথেও চলে যাবো, আমার কোনো সমস্যা নাই।
বুঝতে পারছি। সমস্যা নেই, চলে যেতে পারেন, সমস্যা নেই, বুঝতে পারছি।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক, এখন আপনার তো আর খুব বেশি রকমের চাহিদা নেই, অল্পতেই আপনার সব পূরণ হয়ে যায়।
না, সে যদি আমার কাজ কইরা খাওয়াতে পারলেই হইল, সে যদি তার মনটা ভালো থাকা লাগবে।
আচ্ছা যাক, আপনার জন্য দোয়া রইল এবং এই ভিডিওর মাধ্যমে যাতে যেমন আপনি একটা মনের একটা মানুষ পান এবং এই যে একটা দুঃখ কষ্ট হাহাকার আপনার মধ্যে, এই দুঃখ কষ্টটা তো খুব দ্রুতভাবে যেন শেষ হয়ে যায়। বন্ধুরা দেখতেছিলেন, কি যেন নাম বলছিলেন আপা?
আমার নাম সৃষ্টি।
সৃষ্টি। সৃষ্টি আপার সাথে বন্ধুরা, তিনি দীর্ঘ অনেক কষ্টে হতাশার মধ্যে আছেন আসলে একজন মনের মানুষের জন্য। তিনি দীর্ঘদিন যাবতীয় একজন মনের মানুষের জন্য এর আগে প্রতিবেদন করছে, কিন্তু তার দুঃখটা একটাই, তিনি আমাকে বললেন যে আমার কাছে প্রতিবেদন করছে কিন্তু এখন পর্যন্ত সে মনের মানুষ পাইতেছে না। এটাই আসলে 19 বছর বয়স।
আমি কি এত বড়ই খারাপ দেখতে কুচ্ছি যে মানুষের কারোই ভালো লাগে না, কেউ পাশে থাকে না, দাঁড়ায় না।
হ্যাঁ সেটাই সেটাই, না এটাই এটাই আমি বলতেছি যে আসলে না, আপনি দেখতে অনেক সুন্দর এবং অনেক অট, মানে ইয়া, মানে অনেক একটা খাই খেয়ে একটা অবস্থা, যে অনেক দরকার, রাক্ষস না, মানে প্রয়োজন প্রয়োজন একটা ভাব আর কি।
রাক্ষস ভাই। লে লে তোমার রঙের কথা আর মারাই।
লে লে রঙের কথা। ফোন নাম্বারটা বলে দিই, সৃষ্টি আবার ফোন নাম্বারটা বন্ধুরা বলে দিচ্ছি।
আচ্ছা দিতে হবে।
আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে সৃষ্টি আবার তার একজন মনের মানুষ পাই যাবে এবং তাকে সব চাহিদা পূরণ করে রাখতে পারে এমন একজন শক্তিশালী একজন ভালো মানুষ পাই যাবে আর কি। তো আমি তার ফোন নাম্বারটি বলছি, তার ফোন নাম্বারটি হচ্ছে 01747377184। নাম্বারটি আমি আবারও বলছি, 01747377184। এই ছিল সৃষ্টি আবার ফোন নাম্বার। তারপর ভালো থাকেন, হ্যাঁ, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা, যাতে প্রবাসী ভাইদের সবার জন্য দোয়া রইলো, বাংলাদেশি বিদেশি সবার জন্য দোয়া রইলো, যাতে কোনো একটা ভাই মহান ব্যক্তি হয়ে আমার পাশে থাকে। তাদের কাছে একটাই অনুরোধ, যাতে আমার পাশে একজন মনের মানুষ পাই এবার।
আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
সবাই ভালো থাক।